নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল 30শে জুন 2025 সোমবার। কার ভাগ্য বদলাবে আজ? মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের দিনের জন্য আপনাদের শুভ সংখ্যা, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, পেশা, বিবাহিত জীবন, ছাত্রছাত্রীদের জন্য কেমন যাবে, লটারি, সাবধানতা, প্রতিকার। প্রথমে মেষ রাশি, শুভ সংখ্যা 9, অশুভ সংখ্যা 4। স্বাস্থ্য, মাথা ব্যথা হতে পারে, অর্থ ছোটোখাটো লাভ, পারিবারিক জীবন সম্পর্ক ভালো থাকবে, প্রেম নতুন প্রস্তাব আসতে পারে, পেশা টার্গেট পূরণে চাপ থাকবেন, বিবাহিত জীবন মানসিক দূরত্ব, ছাত্র ফোকাস কম, লটারি ছোট অঙ্কের চেষ্টা করুন, সাবধানতা, রাগকে নিয়ন্ত্রণ করুন, প্রতিকার হনুমান চালিসা পাঠ করুন যারা মেষ রাশিতে আছেন। নেক্সট হচ্ছে টরাস বৃষরাশি, শুভ সংখ্যা 6, অশুভ সংখ্যা 8। স্বাস্থ্য, গ্যাস্ট্রিক সমস্যা, অর্থ স্থিতিশীল, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, পরিবারের প্রতি দায়িত্ব বৃদ্ধি পাবে, প্রেম পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে, পেশা মিটিংয়ে সাফল্য, বিবাহ জীবনসঙ্গী সহযোগিতা, ছাত্র ভালো রেজাল্টের ইঙ্গিত, লটারি থেকে বিরত থাকুন, সাবধানতা, ব্যয় নিয়ন্ত্রণ, প্রতিকার বিষ্ণু মন্ত্র জপ করুন যারা বৃষরাশি রয়েছেন। mithun রাশি যারা রয়েছেন, শুভ সংখ্যা 5, অশুভ সংখ্যা 1। স্বাস্থ্য, সর্দি কাশি, অর্থ ব্যয় বেড়ে যেতে পারে, পরিবার কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি, প্রেম টানাপোড়ান, পেশা নতুন কাজের প্রস্তাব, বিবাহ দূরত্ব কমবে, ছাত্র অমনোযোগী, লটারি সামান্য সুযোগ, সাবধানতা, সিদ্ধান্তে ধীর হন, প্রতিকার বুধ গ্রহের মন্ত্র জপ করুন। কর্কট রাশি যারা রয়েছেন, শুভ সংখ্যা 2, অশুভ সংখ্যা 7। স্বাস্থ্য, চর্ম সমস্যা বা চর্মরোগের সমস্যা হতে পারে, অর্থ বড় অঙ্কের লাভ, পরিবার সন্তানের ক্ষেত্রে সুখ আসতে পারে, প্রেম একতরফা ভালোবাসা, পেশা সহকর্মীর সাহায্য, বিবাহ ঘরোয়া উত্তেজনা, ছাত্র লেখালেখিতে মন বসবে, লটারি ভাগ্য সহায়ক, সাবধানতা, খরচে লাগাম দিন, প্রতিকার চন্দ্রদেবের আরাধনা করুন। সিংহরাশি যারা আছেন, leo, শুভ সংখ্যা 1, অশুভ সংখ্যা 6। শরীর স্বাস্থ্য, হজমের সমস্যা, অর্থ পুরনো ঋণ শোধের সুযোগ, পারিবারিক জীবন, গুরুজনদের আশীর্বাদ, প্রেম সম্পর্ক গভীর হবে, পেশা নতুন দায়িত্ব, বিবাহ আনন্দময় দিন, ছাত্র ভালো ফল, লটারি সংবাদ ভাগ্য অনুকূলে, সাবধানতা, অহংকার এড়ান, প্রতিকার সূর্য প্রণাম করুন বা সূর্যকে নমস্কার করুন। ভার্গো kanya রাশি যারা আছেন, শুভ সংখ্যা 3, অশুভ সংখ্যা 5। স্বাস্থ্য, কোমর ব্যথা, অর্থ বিনিয়োগে লাভদায়ক, পারিবারিক জীবন শান্তিপূর্ণ, প্রেম তৃতীয় পক্ষ হস্তক্ষেপ, পেশা প্রমোশন হতে পারে, বিবাহ মানসিক স্থিতি, ছাত্র গবেষণায় সাফল্য লাভ পাবেন, লটারি ভালো সুযোগ, সাবধানতা সম্পর্কের রক্ষা করুন, প্রতিকার দুর্গা মন্ত্র বা দুর্গা পাঠ করুন, দুর্গা মন্ত্র জপ করুন। নেক্সট হচ্ছে tula রাশি যারা রয়েছেন, শুভ সংখ্যা 4, অশুভ সংখ্যা 9। স্বাস্থ্য, অনিদ্রা জাতীয় সমস্যা বা অনিদ্রা বা ঘুমের সমস্যা হতে পারে, অর্থ ব্যয় বাড়বে, পারিবারিক জীবন সহানুভূতির প্রয়োজন, প্রেম বোঝাপড়া বাড়বে, পেশা নতুন দায়িত্ব পেতে পারেন, বিবাহ মানসিক দূরত্ব, ছাত্র পরীক্ষায় মনোযোগ বাড়বে, লটারি সংবাদ ট্রাই করা যেতে পারে, সাবধানতা, বন্ধু বাছাইয়ে সচেতন হন, প্রতিকার শনি স্তোত্র পাঠ করুন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি scorpio, শুভ সংখ্যা 8, অশুভ সংখ্যা 2। স্বাস্থ্য, ক্লান্তিবোধ আসতে পারে, অর্থ লাভের সুযোগ, পরিবার মিশ্র পরিস্থিতি, প্রেম হচ্ছে প্রেমে প্রতারণার সম্ভাবনা, পেশা পুরনো কাজে সাফল্য, বিবাহ জীবনসঙ্গীর সঙ্গে দ্বন্দ্ব, ছাত্র মন বসবে না, লটারি দূরে থাকুন, সাবধানতা, মিথ্যা প্রতিশ্রুতি এড়ান, প্রতিকার হনুমানজির পুজো করুন। ধনুরাশি যারা রয়েছেন আপনাদের শুভ সংখ্যা 7, অশুভ সংখ্যা 5, স্বাস্থ্য চোট আঘাতের আশঙ্কা রয়েছে, সাবধানে থাকবেন। অর্থ জমি বাড়িতে লাভ হতে পারে, পারিবারিক জীবন, ভাই বোনদের সাহায্য, প্রেম ঝগড়া হতে পারে, পেশা ট্রান্সফার বা রদবদল, বিবাহ মানসিক দূরত্ব, ছাত্র পুরস্কার পেতে পারেন, লটারি চেষ্টা করা যেতে পারে, সাবধানতা, রাস্তায় সাবধানে চলুন, প্রতিকার বিষ্ণু স্তোত্র পাঠ করুন। mokor রাশি যারা রয়েছেন ক্যাপ্রিকর্ন, শুভ সংখ্যা 5, অশুভ সংখ্যা 3, স্বাস্থ্য সর্দি বা জ্বর, সাবধানে থাকবেন। অর্থ নতুন উপার্জনের পথ খুলবে, পরিবার শান্তি বজায় থাকবে, প্রেম পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে, পেশা নতুন অফার পেতে পারেন, বিবাহ দূরত্ব কমবে, ছাত্র মনোযোগী হবেন, লটারি সম্ভাবনা রয়েছে, সাবধানতা, অতিরিক্ত আত্মবিশ্বাসে এড়ান, প্রতিকার শিব পুজো করুন। কুম্ভ রাশি যারা রয়েছেন আপনাদের শুভ সংখ্যা 2, অশুভ সংখ্যা 8, স্বাস্থ্য মাথা ঘোরা, অর্থ খরচ বেশি হতে পারে, পরিবার উদ্বেগপূর্ণ দিন, প্রেম চিঠি বা পুরনো সংযোগ, পেশা উন্নতির সুযোগ, বিবাহ টানাপোড়েন, ছাত্র মনোযোগ হারাবে, লটারি আজ নয়, সাবধানতা, মানসিক চাপ, প্রতিকার শনির দান করুন, শনিবার দিন কিছু দান করুন বা শনির কোনো দ্রব্য দান করুন। মীন রাশি যারা রয়েছেন শুভ সংখ্যা 1, অশুভ সংখ্যা 6, স্বাস্থ্য মাথা ব্যথা, অর্থ হঠাৎ ধনলাভ, পরিবার শান্তিপূর্ণ, প্রেম উপহার পেতে পারেন, পেশা প্রশংসা পাবেন, বিবাহ রোমান্টিক বা রোমান্টিক সময়, ছাত্র পরীক্ষা সফলতা, লটারি শুভ যোগ, সাবধানতা, ভুল সিদ্ধান্ত, প্রতিকার নারায়ণ স্তোত্র পাঠ করুন। আজকে মেষ রাশি থেকে মীন রাশি আজকের দিনটি আপনাদের কেমন যাবে যেসব বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম আপনাদের জন্য আজকে শুভ সংখ্যা, অশুভ সংখ্যা, শরীর স্বাস্থ্য, অর্থ, পারিবারিক জীবন, প্রেম, পেশা, বিবাহিত জীবন, ছাত্রছাত্রীদের জন্য কেমন যাবে, লটারি, শুভ যোগ, সাবধানতা, প্রতিকার। আজকে হচ্ছে 29শে জুন 2025 সোমবার, সরি আজকে হচ্ছে 29শে জুন 2025 রবিবার। আগামী দিন অর্থাৎ 30শে জুন 2025 সোমবার আপনাদের দিনটি কেমন যাবে অগ্রিম জেনে নিন। নমস্কার, জয় মাতার। আমার YouTube channel astrologer and Tantra special Uttamacharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এরপরে দেখুন दैनिक_राशिफल শর্ট ভিডিও। নমস্কার, জয় মাতারা। সকলে ভালো থাকবেন, মাতার আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি।